আমার মুসলমানি দিলি আমার বিয়ে দিয়ে দেবে। বেগুন দেখ কত বড়।
এই তাহলে আর দেরি করে লাভ নেই, বেগুনটা এই নুনুর মাপটা দে নিয়ে নি। এই তোর নানা মনে হয় তোর কিচ্ছু দেবে না রে।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি
একলা একলা টায়ার চালাতে আর ভাল লাগছে না। সে ফটকাটা কই? ফটকা না হলে টায়ার খেলা খেলে ভাল লাগে না একটু। যাই ফটকার খুঁজি গে। ওরে ফটকা তো লাগিনি তো ফটকা। এ ফটকা কান্দিস নে কান্দিস নে, তোর আমি আখ্যাতি দুয়ানি।
আমি খাবো না।
এ ফটকা তোর তো আমি ইচ্ছা করে মারিনি, গাড়ি ব্রেক ফেল করে তোর গাড় পরে উঠে পড়েছে, আমি কি তোর ইচ্ছা করে মারিছি? এ নে দোস্ত আখ্যা, তুই কান্দিস নে। নে আমার আগ দে ভাই, এই আমার আখটা তুই কেড়ে কেড়ে খালি, আখ খেতে শান্তি লাগছে আবার।
সেইটা মজা লাগছে। আর আছে তোর কাছে থাকলে একটু দে।
আমার কাছে আর আকমাক কিছু নেই। চল বন্ধু ওই ঘরটার কাছে চল।
তাহলে ওই ঘরটার কাছে গেলি কি হবে দোস্ত?
ওই ঘটকা তো চোর, মাঠে কি কি আছে ও তো চুরি করে খাওয়াবে নি আমাদের।
তাহলে দোস্ত দেরি করতে হবে না, তাড়াতাড়ি চ।
তাহলে চ গে ঘটকার গে খুঁজি গে, তাহলে দেরি করে লাভ নেই, চ।
চ।
আমার আব্বা আমার কি ভালোবাসে, সেইরাম ভালোবাসে। আমার আব্বা মুসলমানি খানা খাতে গিল নাস্তা দিয়েছে, আর আব্বা আমাদের নিয়ে এসে। কাউরি দেবো না আজকে, আমি একাই খাবো। করবো কেন, ওরা আমার খেলাই টেলাই কিছু নেয় না, তা মুসলমানের নাস্তা আমি একাই খাবো। যাই ওই দিকেরই। ওরে ওই পটকা আর ওই ফটকা ওরা এই ম্যাচটা কেন?
এ ফটকা, ওই যে ঘটকা লুঙ্গির ভিতরে কি সারলে, ওই যে।
এ মটকা, তাহলে চল ওই ঘরটার কাছে কি আছে দেখি।
চ চ চ।
চ।
এ ঘটকা, তুই লুঙ্গি নিচে কি সারলি? আমরা বলো দেখে ফেলেছি, তাড়াতাড়ি বের কর।
এ মটকা, আরে ফটকা, তুই কি জানিস? আর তোদের দেখে আমি সারবো কি মনে করছিস? তোরা তা ভাবিস নে, তোদের দেখে আমি সারবো। আমি এই পড়ে যাবে বলে আর ওই শিয়াল ভূত পেতে আছে না, ওই ভূত পেতে যদি নজর দেয়, এই জন্য আমি ঢেকে নিয়ে যাচ্ছিলাম।
এই তোর কি দিয়েছে দে আমাদের একটু আমরা খাই।
এই হাতে দিলি তোর আমরা টেয়ার চালাতে দেবো আমি, তাহলে দে আমাদের খাই।
আমার আব্বা তাই মুসলমানি বাড়িতে খানা নিয়ে এসেছে, আমার দিলে না খেয়ে তোদের দেবো। তোরা তো জীবনে মুসলমান দিতে পারবি নে, আমি মুসলমানি দেবো, আমার নানা আমার লাল হিরো সাইকেল দেবে, তোদের দেবে না, তোদের তো জীবনে মুসলমানও দিতে পারবি নে।
এ ঘটকা, আমার নানা সারাম বড় লোক, তোর নানার মতন কি আমার নানা হিরো সাইকেল দেবে? আমার নানা আমার মুসলমানিতে আর ওয়ান ফাইভ দেবে।
হম, মনে হচ্ছে আমি জানি নে তোমার নানা কত বড় লোক। তোর নানা দুনিয়ার চোর, চুরি চাটকা করে বড় লোক হয়েছে। মনে হচ্ছে আমি তোর খবর রাখিনি।
এই তুই আমার নানার নামে একটা বাজে কথা কবি নে, একটা যদি বাজে কথা বলিস তোর ধরে বলে মারবো এখন আমি।
তোমার নানা যা করে সেইটা আমি একটু উপলব্ধি করে বলেছি,
আবার কথা বলছিস তুই?
আর বলছি নে। তোর নানা তো তোর কিছু দেবে না, তোর নানা তোর সেট কালাও দেবে না। ওর নানা চুরি করে কাজ যাই করুক ও তো কিছু দেবে, আর তোর হুম কিচ্ছু দেবে না।
এই তুই জানিস আমার নানা কি দেবে? আমার মুসলমানি দিলি আমার বিয়ে দিয়ে দেবে।
উনারা কেন মুসলমানই দিলে না, উনি নাকি আবার বিয়ে করবে। এ দোস্ত, তাহলে একটা কাজ করি, তাহলে তোর ওই নুনুর মাপটা দে নিয়ে নি।
হাট, নুনু মাপ নিয়ে যায়।
কেন তুই যে বললি মুসলমানি দিলি বিয়ে দিয়ে দেবে, তোর একটু মাপ নিয়ে দেখি বিয়ে টিয়ে তোর কিরম দেওয়া যায় কিনা, তোর নানা তোর বিয়ে দেবে।
সি সি, লজ্জা লজ্জা।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই, আমি দুঃখে।
এ ঘটকা, ওই মুসলমানি টসলমানি বাদ দে, তোর এই নাস্তা কি আসো এটা দে আমাদের খাই, আমাদের খুব খিদে লেগেছে, দে।
এ বন্ধু, তোরা নাস্তা আমার কাছে চাস নে, আমার আব্বা দিয়েছে, আমার মার জন্য বাড়ি নিয়ে যাবো। আমার কাছে একটা বুদ্ধি আছে, কি বুদ্ধি জানিস? তোদের নাস্তা খাইয়ে দুই পেট ভরে ফেলবো একদম।
এই কি বুদ্ধি তাহলে বল।
তাহলে শোন, ওই মাঠে কলা পাকা আছে, পেয়ারা আছে, আরো কত কি আছে, সেই সব আমরা চুরি করে খাবো। আর ঘুরে ঘুরে ওই গেরস্তটা খুব খারাপ, ওই পেয়ারা মেয়ারা চুরি করতে গেলি ভয় থাকে, একজন করে পাহারা দিবি আর একজন চুরি করে দেবো। তোরা না পারিস আমি একই মনে কর তোদের সব মুখে মুখে খাবো, তোরা খাবি। আমার নাস্তার পড়তে তোদের নজরটা সরা।
সরে ফেলে চ, তাহলে আর দেরি করে লাভ নেই, চুরি করে গেছ বন্ধু, চলো চলো।
তাহলে যেই বলা সেই কাজ, তাহলে আর দেরি করে লাভ নেই, তাহলে চলো যা যা। এই তাহলে তোর ট্যার ডাঙার কাছে দে, আর আরে নাস্তাটা তুই ধরে রাখ, আমি একটু ট্যার চালাই।
তাহলে তার এই
এই শোন, তুই জানো নাস্তা খাবি না বলো, তুই যদি খাস আমি বলো তোর মাঠের একটা পেয়ারা, একটা কলা, ড্রাগন ড্রাগন তো বলো কিছু খাই দেবো না। কি বলো দোস্ত, সাক্ষী?
হ্যাঁ আমি সাক্ষী দোস্ত, চলো ট্যাপ চালাই
খালি চালাই, মেলা দিন পেয়ারা চালাইনি না, চলো।
হ্যাঁ, এই বেগুনগুলো যে আমার হেভি ভালো হয়েছে, এ চালানে ফসল মনে হচ্ছে বাম্পার ফলন হয়েছে আমার। চোরের যাবার এই জানি দি উৎপাত হয়েছে, আমার এই বেগুন থাকলি হয়।
আমার এই কলা বাগানটা পাহারা দিতে দিতে জীবনটা শেষ। আমার এই কলা বাগানে সব কলা পেকে গিয়েছে। এদিকে আবার চোরের উৎপাতও খুব বেড়েছে। ইস, পেটের মধ্যে আবার বিষ করলে রে, হাগা লেগেছে, আমরা হেগে আসি।
আমার সুরে।
আহ, হেগে কি শান্তি।
এই আমার এটা খাসনি তো? এই ওরে তাই কি দে,
ওল্লাহ কি কলা পাকা, আল্লাহ আল্লাহ আল্লাহ।
এই ওই দেখ কলা বাগান যে পাহারা দেয় ওরা কোনে হাঁক দি বসেছে, ওখানে হাঁক যে হাগু। এই আস্তে আস্তে এই ট্যান নিয়ে খেলা খেলতে খেলতে যাবো রে, কলা পেড়েই দেবো দই। ধরতে পারলে বলে কলা ওয়ালা ছেলে বলে খুব মদ আর নেশাগ্রস্ত, সবসময় নেশা করে থাকে। শুনে ভাবলে হে তাহলে চ চ চ চ। এই এই কলাটা না হাইরে পাকা পেকেছে রে, আমি তো এ ঠাই পাচ্ছি নে। খালি তুই একটা কাজ কর, কর উঁচু কর, আর আর একটু উঁচু কর, আর একটু উঁচু কর।
এই ভুয়ালা চলে আইছে রে।
পালা এই
পালা আছে কি?
<laughs> No, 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 no. <laughs>
পালাইছে রে লেংটা মাইরা পালাইছে, সিনার মধ্যে তালা দিয়া লেংটি পরাইছে।
এই চোরের দল, এই তোরা দাঁড়া বলো, ছাইবে ফেলবো আজকে।
শালার বেঈমানরা আমার ফেলে দিয়েছে রে। তোদের জন্য চুরি করতে গেলাম আর আমি চোর হয়ে গেলাম। ওরে বাবা, বিড়াল আসছে দৌড়।
এই সব দাঁড়া বলো,
এ ফটকা, ওই যে হাগামুগাই দৌড় ধরেছে, পালা পালা।
এই সব দাঁড়া বলো। আহ ও মাগো গো, মাথাটা ভেঙে গেছে।
ওরে ও হাগা পোঙায় দৌড় দিয়েছে, পড়ে গেছে। পড়তে পড়তে আমি কলাগুলা গুছিয়ে চলে আসি। শালা নেমো খারাম বেঈমানরা আমার মাদার কোমর ভেঙেছে, মাদার কোমর ভেঙেছে, তাও ওদের জন্য আমি কলা নিয়ে আসি। এ তোরা দাঁড়া দাঁড়া দাঁড়া, ও হাগা পোঙায় অ্যারেস্ট হয়ে গিয়েছে রে, তো শিগগির দাঁড়া। ও মুখ ছাড় পড়ে আছে, ও তো গেঁদা খোঁজ, ওর গেঁদা খাতে খাতে দিন চলে যায়। আরে ও শুকনো খান ছেলে মেয়ে খুব খারাপ, ও হাগা পোঙায় উল্টে পড়ে গেছে।
এ ঘটকা, আমি দৌড় মারিনি, তখন দাঁড়িয়ে আছে কিনে। আয় আয়।
তাড়াতাড়ি আয়, কলাগুলো নিয়ে আইছিস তো ঘটকা?
কলা আমি নিয়ে আসি, তোরা দাঁড়া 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 দাঁড়া। ওরে ওই ভুল আমি করিনি, এইটা কলা নিয়ে আইছি।
এই তাহলে কলা দিয়ে।
এই নে, তুই একটা নে, তুই একটা নে, নে খা খা খা। আহ কি স্বাদ রে। চ চ, তোদের পেয়ারা চুরি করে খাবো। শিখিস চ, শিখিস চ। তোদের ওই পেয়ারা মুখে পেয়ারা খাবো, ওই পেয়ারাওয়ালা খুব ধ্যান দেয়। ওর মাথায় টুপি পরে দেবো রে, পাড়া দিবি আজকে, পেয়ারা খেয়ে কাল মেরে দেবো আজকে।
আমার এই লেবু বাগান, আমার এই পটল বাগান, আর আমার এই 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 পেয়ারা বাগান সব আজকের এই মুহূর্তে সব তালামের থবো, তাহলে এই সব চুরি চোরে চুরি করে নিয়ে চলে যাচ্ছে। এই নতুন করে চোরের বাহিনী হয়েছে না, সব আমার খেতে চুরি চামটা করে সব বড় লোক হয়ে গেল, আর আমি মধ্যে মাঝে চাষ করে ফকির হলাম। বেলা তো মেলায় চলে গিয়েছে, যাই বাড়ি বান যাই, ওই বেলায় আবার পাহারা দেবানি। এই আরে এমনি চলে যাচ্ছি কেন? পথ তো ভুল, এমনি যাই।
এই এই পেয়ারা বাগানে একটা পেয়ারা নেই।
ওরে কত বড় বেগুন! এই
এই বেগুন দেখ কত বড়।
এই তাহলে আর দেরি করে লাভ নেই, বেগুনটা এই তুই রাখ, তুই রাখ। আরে এই এই দেখ একটা কত বড় বেগুন রে। এই খেতালা তো ওইখানে
খেতাওয়ালা মনে হয় এখানে নেই। তাহলে শোন, এটা তুলে নিয়ে চল বাড়ি মুখো যাওয়া যাক, দেরি করে লাভ নেই। ওরে দৌড়ো দৌড়ো দৌড়ো, তাড়াতাড়ি দৌড়ো, খেতালা ধরতে পারলি আজকে আর নিস্তার নেই, শিগগিরই দৌড়ো।
বেগুন তুলিতে ও ললিতে,
এই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, সব যেখানে যাচ্ছি সেখানে ফল ফুল। এই দেখ
আমার কলা পাকা।
আবার কলা পাকা রে। ওই কলা খেয়ে ভালো জুইত হয়নি না?
তালি কলা খাবি? একটুখানি ওয়েট কর, আমি পেড়ে দিচ্ছি, দাঁড়া। এই চল চল চল, তাড়াতাড়ি চল।
আর যাব না বেগুন তুলিতে লো ললিতে।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।